এই দেখো অবস্থা আমাদের গুহাতে। এই হলো বাবা, বাবার দর্শন। চলো আগে।
সো হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর সেটা কি নিয়ে তোমরা অলরেডি থাম্বনেল দেখে জেনে গেছো। তোমাদের আমি বলেছিলাম যে জয়ন্তী মহাকালে পুজো বাদে আর কি, শিবরাত্রি বাদে অন্য একটা সময় যাব, গিয়ে তোমাদের একদম মহাকাল বাবার যে ধাম আছে সেখানে তোমাদের দর্শন করাবো। কারণ আমার যে ফার্স্ট ভিডিও ছিল সেখানে তোমাদের দর্শন করাতে পারিনি। তো আজকে ওই প্রিপারেশন নিয়েই রেডি হয়েছি, অলরেডি রেডি হয়ে গেছি দেখো আমি। সো আমি এখান থেকে যাব আলিপুরে বাইক নিয়ে। সো আলিপুর থেকে আমার মানে আলিপুর থেকে আরও অনেকেই আছে, তো সেখান থেকে সবাই মিলে আমরা অটো করে যাব, কারণ এখন বাইক সেখানে অ্যালাউ নেই, বাইক নিয়ে যেতে দিচ্ছে না। তো অটো করে সবাই যাব, তারপর ওখানে মহাকাল ধামে যে ট্রেকিং করে উপরে উঠবো। তো পুরো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে আর অনেক কিছু নতুন এক্সপিরিয়েন্স হবে। তো তোমরা পুরো ভিডিওটি সাথে থাকবে স্কিপ না করে। চলো টাটা, এখন দেখা হবে একদম ট্রেকিংয়ে। চলো। সো বন্ধুরা, আমরা এই যে এখন রাজা ভাত খাওয়াতে আছি, এই যে বক্সা গেট আমার পেছনে। আর এখানে এখন কোনো ফিস লাগে না, তো কিন্তু এন্ট্রি করতে হয়। তো আমি এখানে এন্ট্রি করে আসলাম। এন্ট্রি করার জন্য একটা যে কোনো আইডেন্টি কার্ড লাগে, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, যে কোনো একটা কিছু হলেই হবে। এন্ট্রি করে গাড়ির নাম্বার এন্ট্রি করে কোনো টাকা লাগে না এখানে। হ্যাঁ, কিন্তু বর্তমানে বাইক নিয়ে ঢোকা বন্ধ আছে। সো তোমরা আসবে এখানে, এসে এখানে এন্ট্রি করে কোনো প্রবলেম হবে না, সুন্দরভাবে যেতে পারবে। এই যে আমরা অটোতে, একটা অটোতে আমাদের ছয়জন আছি আমরা, ড্রাইভার নিয়ে সাতজন। তো যাই এখন ভিতরে গিয়ে চলো তোমাদের পুরো সব ডিটেলস জানাবো আস্তে আস্তে। তো চলো কন্টিনিউ করো জার্নিতে, আমাদের সাথে থেকো। তোমরা এখান থেকে সোজা যে রাস্তাটা দেখতে পারলে যে চলে গেল, এটা হলো বক্সা চলে গেল সান্তালাবাড়ি। আর এই ডান দিক দিয়ে আমরা এখন চলে যাব জয়ন্তীতে। তোমরা যদি বক্সা যেতে চাও তাহলে সোজা রাস্তাটা ধরে চলে যাবে।
এই হলো জয়ন্তীর মার্কেট। এখান থেকেই তোমরা যা পুজোর যা সরঞ্জাম তা কিনে নিয়ে যেতে পারবে যদি কেউ বাড়ির থেকে না নিয়ে আসো। আর এখান থেকে তোমাদের যদি কেউ চাও পায়ে হেঁটে যেতে পারো, আর নয়তো এই সামনেই সাফারি, ওই যে দেখা যাচ্ছে সাফারিগুলো, এখান থেকে সাফারি করে তোমাদের যেতে হবে। কারণ এখান থেকে ছোট মহাকাল পর্যন্ত তোমাদের সাফারি করে যেতে হবে, নয়তো তোমাদের পুরো রাস্তাটাই হেঁটে যেতে হবে। তো আমরা এখান থেকে জানোয়ার নিয়ে নেব, নিয়ে আমরা এখান থেকে সাফারি ঠিক করে তারপর যাব, কারণ আমাদের সাথে যে মহিলারা আছে তারা হাঁটতে পারবে না বলছে। তো চলো এখন যাই সাফারির ওখানে দেখি ঠিক করতে। সো আমরা এখানে এই সাফারি করবো আর কি, সাফারি করে যেতে হবে, না হলে অত দূর হেঁটে যাওয়া যাবে না। তো সাফারি চলো ঠিক করতে আসলাম। ওদের সঙ্গে আমাদের কনভারসেশন চলছে। ওরা বললো 10 জনের 2500 টাকা বললো। সো আমরা দেখি 200-100 যদি কম হয় আরও। সো আমাদের এই যে 2500 টাকায় এই সাফারিটা ঠিক করা হলো। সো এইটাতে করে আমরা যাব। তো ফাইনালি আমাদের 2500 টাকায় এটা ঠিক করা হলো। কিছু করার নেই, 10 জন আছি আমরা, হেঁটে আর কি অনেক প্রবলেম হয়ে যেতে পারে, তাই এটা ঠিক করলাম। এটা যতদূর নিয়ে যায় দেখি কতদূর যাওয়া যায় এটাতে, তারপরে আবার পায়ে হেঁটে উঠতে হবে ফরেস্টের উপরে। চলো তাহলে। তো আমি দেখো বসে পড়েছি সাফারিতে, যাচ্ছি এখন। ওইখানে আমাদের সবাই সব মেম্বারগুলো ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে ওদেরকে নিয়ে দেখি কত দূর যাই, কত দূর যাওয়া যায়। এই যে তবে 10 জন এখানে বসে যাওয়া যাবে না, এখানে আছে 6টা সিট, তো আমাদের দাঁড়িয়ে যেতে হবে, সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, কিছু করার নেই, কোনো ব্যাপার নেই। চলো। সো সবাই ফাইনালি এই যে উঠে পড়েছে গাড়িতে, এই যে সৈকত, সবাই উঠে পড়েছে। আমাদের অ্যাকচুয়ালি সবার জায়গা হবে না, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। এই দিক দিয়ে আমরা যাব, তো চলো উঠে পড়ি। এটা হলো জয়ন্তীর নদী, এই নদীর উপর দিয়েই আমাদের যেতে হবে আর কি ওই ছোট মহাকাল পর্যন্ত। তারপরে সেখানে আমাদের গাড়ি থেকে নামিয়ে দেবে, আর আমরা হেঁটে হেঁটে তারপর পাহাড়ে ট্রেকিং করা শুরু করব।
শিবরাত্রির দিন এখানে অনেক ভিড় দেখেছো, আজকে একদম ফাঁকা।
সো এখান থেকে অনেকটাই দূর, প্রায় আমাদের 3 কিলোমিটার তো হবেই। তো এত দূর আমাদের এই সাফারিতে করেই যেতে হবে। সো চলো গিয়ে এখান থেকে আমাদের এখন ছোট মহাকালে গিয়ে দেখা হবে। আর এখান থেকে দেখো একদম পাহাড়টা কি সুন্দর লাগছে, পুরো পরিষ্কার।
আমাদের পায়ে হেঁটে জার্নি এখনো শুরু হয়নি, হবে একটু পরে।
সো যদিও পাহাড় সবসময় সুন্দরই হয়। চলো গিয়ে ছোট মহাকালে ওখানে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
দেখো ভিউটা, এত সুন্দর ভিউ।
এই যে লাস্ট পয়েন্ট। এই ওইদিকে লোক আছে তো অনেক, ওই দেখা যাচ্ছে লোক পুজো দিয়ে নামতেছে। ও ওগুলো কালকে তার মানে গেছিল, কালকে সোমবার ছিল না? হ্যাঁ, এই হলো ভুটান। ও এখানে আর্মিগুলো আছে, এখানে এসএসবি গুলো। আচ্ছা, বর্ডার না, ঠিক না? সো ফাইনালি আমাদের এই যে গাড়িতে আমাদের এইটুকুই ছিল জার্নি, এখানে আমাদের নামিয়ে দিল। আর এখান থেকে ভুটান শুরু। হ্যাঁ, এখান থেকে ভুটান শুরু। এই দেখো আমাদের ভারতীয় সেনা এসএসবি এখানে বসে আছে বর্ডারের জন্য। যদিও কোনো কিছু নেই, এখান থেকে আমাদের এই পথ ধরে যেতে হবে। তো এই যে আমাদের সবাই নেমে পড়েছে, আমাদের গাড়ি এই যে এখানেই থাকবে, পরে আমরা আবার এখান থেকে যাব। সো এখান থেকে আমাদের এখন ট্রেকিং শুরু, হেঁটে হেঁটে। সো হেঁটে হেঁটে আমাদের ট্রেকিং শুরু। তো চলো দেখি কার ভেতরে কত এনার্জি আছে, কত দূর যেতে পারি। তারপরে তো সব শেষে তোমাদের এক্সপিরিয়েন্সটা জানাবো কেমন হলো। আর তোমরাও দেখছো, হ্যাভি এক্সাইটিং, হ্যাভি এক্সাইটিং লাগছে ব্যাপারটা। চলো দেখি। সো এই আমাদের হেঁটে হেঁটে জার্নি শুরু হয়ে গেছে। এই যে আমার সাথে সঙ্গ দিতে চলে এসেছে সৈকত। সো দেখি আজকে কার কত এনার্জি আছে হেঁটে হেঁটে। আর তোমাদের তো আমি আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে তোমাদের এই পর্যন্তই ভিডিও দেখিয়েছিলাম, কারণ উপরে উঠতে পারিনি। চলো আজকে উপরে উঠবো, বাবার দর্শন দেখি। প্রাণপণে প্রচুর ইচ্ছে নিয়ে এসেছি, সকাল থেকে উপোস আছি আমরা সবাই। যাব, বাবার দর্শন করব, করে পুজো দিব। চলছে আমাদের হেঁটে হেঁটে যাত্রা। পেছনে ওরা আছে, না এদিক দিয়ে যেতে হবে। উপরে উঠলো কিছু করার জন্য। কি সুন্দর নদী, কি সুন্দর ঝর্ণার জল আসছে উপর থেকে। সো আমাদের যেতে হবে অনেকটাই উপরে, একদম উপরে যেতে হবে। আসো,
ভুট্টা কি খাবে? তুলো না তো।
দেখো কি সুন্দর ঝর্ণার জল। হ্যাঁ, ওহ সত্যি অসাধারণ জায়গা। কি বড় বড় পাথর, জলের অবস্থা দেখো কি সুন্দর। আমাদের এই ট্র্যাক ধরেই উপরে যেতে হবে। চলো হাঁটতে থাকো।
এই যে এনারা কালকে গিয়েছিল এখানে পুজো দিয়ে, আজকে নিচে নামছে। আর আজকে আমরা যাচ্ছি মঙ্গলবার, তো কালকে সোমবার ছিল, তাই সবাই সোমবারে পুজো দিয়ে যে নিচে নামছে। এইটুকু জায়গায় আসতে আমাদের অনেকটা টাইম লেগে গেল, কারণ এই দিক আর এই দিক করে ঘুরে ঘুরে যেতে হচ্ছে আমাদের। এই এরকম ছোট ছোট কতগুলো ব্রিজ ক্রস করে আসলাম আমরা। আর এখানে জলের আওয়াজটা শুনে দেখো, জল। সো এই দেখো স্যারেরা অনেক উপর থেকে উঠে নেমে আসলো, ওনারা ডিউটি করেই যাচ্ছে, কঠোর পরিশ্রম চলছে ওনাদের। স্নান করে দেখো এই যে মায়াবী পথ, কতটা দূর আমরা অতিক্রম করে আসলাম। এখন এই মায়াবী পথ ধরে সবাইকেই যেতে হবে একটু একটু করে। এই সঙ্গীতা, এই দেখো জলের মধ্যে কত মাছ, এখানে প্রচুর মাছ আছে, একদম জল একদম। ও কত বড় বড় মাছ দেখো এখানে, আর জলটা একদমই পরিষ্কার। জাস্ট ঝর্ণাটা দেখো এখানকার, ওয়াও, পুরো একদম সাদা হয়ে গেছে। এই পথ ধরে আমাদের অনেক উঠতে হবে, অনেক উঠতে। এখানটাতে এত সুন্দর হাওয়া, এখানে জল জল ছিটে আসছে, মানে মনে হচ্ছে বাষ্প হচ্ছে এখান থেকে, এরকম লাগছে, জল এসে শরীরে লাগছে, একদম কুয়াশার মতো জলগুলো। তোমরা দেখো জাস্ট একদম আমেজিং জায়গাটা সত্যি। ওয়াহ, what a place guys, what a place. Joy Bholenath. এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হচ্ছে, সো সত্যি এখান থেকে যেতেই মনে চাচ্ছে না, এত সুন্দর জায়গার, এত ঠান্ডা, এত সুন্দর প্লেস দেখেই বুঝতে পারছো। সো চলো একটু একটু করে উপরে উঠি। এখন ম্যান ভার্সেস ওয়াইল্ডের কথা মনে পড়ছে এটা দেখে, বেয়ার গ্রিলসের কথা। চলো শুধু উপরেই উঠি। এই তো ভোলে বাবার দর্শন কখন পাবো। চলছে আমাদের অক্লান্ত পরিশ্রম, একটু একটু করে। হ্যাঁ ওইটাই দেখলাম, আমরা আসা শুরু করছি, আমাদের সঙ্গে ও চলছে। হর হর মহাদেব।
সো অবশেষে আমরা এই মেন গেটে এসে পৌঁছলাম। সো এখান থেকেই আমাদের সিঁড়ি ধরে ধরে এখান থেকে যাত্রা শুরু। তো ওই উপরে দেখতে পাচ্ছ সরু সিঁড়ি দেওয়া আছে, ওই সিঁড়ি ধরে ধরে আমাদের উপরে উঠতে হবে। আর সিঙ্গেল ওয়ে, এতক্ষণ যেমন আমরা পাথরের উপর দিয়ে এসেছি, এখন কিন্তু ছোট ছোট সিঁড়ি করা আছে। আর চলো সেটা তোমাদের দেখাচ্ছি আমি। এই যে উপরে উঠে সিঁড়ি ধরে উঠতে হবে আমাদের উপরে। চলো উপরে উঠে নেই। এই যে দেখো, এই যে সিঁড়ি ধরে, হ্যাঁ এই সিঁড়ি ধরে এখন সোজা উপরে উঠতে হবে। এই দেখো, এই যে বসে সবাই রেস্ট নিচ্ছে। অনেকটাই উপরে উঠেছি, কিন্তু আমাদের যে আর বাদ বাকি যে মেম্বারগুলো আছে ওরা সবাই হাঁপিয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। সো আমরা তাই ওদের জন্য একটু ওয়েট করছি। অনেকটাই উপরে উঠেছি, আরও অনেকটা উপরে উঠতে হবে। এখানে অ্যাকচুয়ালি কি কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আস্তে আস্তে একদম ধীরে ধীরে উঠতে হবে। ওয়াও, জাস্ট অ্যামেজিং ভিউ, সত্যি অ্যামেজিং ভিউস। সবাই রেস্ট নিতে নিতে উঠছে, আর বেশিক্ষণ সময় নেই, উঠে যাবো একটু পরেই। এখান থেকে মন্দিরের ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে। এই যে দেখো আমার পুতুল বসে আছে এখানে, এনার্জি শেষ। এই যে রাস্তাটা সোজা উপরে উঠে গেছে। তবে যা সুন্দর হাওয়া এখানে, একদম ফিল করার মতো হাওয়া, দারুণ সুন্দর, ঠান্ডা একদম। আর ঝর্ণা আছে পাশেই। জাস্ট এসো তোমরা একবার হলেও এসো এখানে, সত্যি এখানে না আসলে সব কিছু মিস, সব মিস হয়ে যাবে। জাস্ট একবার হলেও এখানে আসতে হবে। জাস্ট এখান থেকে মন্দির দেখা যাচ্ছে উপরে, আর কয়েকটা স্টেপ, এই যে দেখো দেখা যাচ্ছে। সো এখানে এসে এই যে মামুন হাঁপিয়ে পড়েছে, আর ওরও ফুল এনার্জি নিয়ে উপরে উঠে গেছে। এই দেখো ওরও একদম অনেক উপরে উঠে গেছে, সবার উপরে। আমরা একদম এন্ড অফ the point চলে এসেছি। এই যে ভিতরে গুহা, এর ভিতরে মন্দির, আর একদম আমরা সামনে দেখো কত সুন্দর পাহাড়। ফাইনালি আমরা পৌঁছলাম। এই দুইজনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, মামুন তো একদম চোখ টোক উল্টে গেছিল, আর এই যে দিদি ওর সেম পরিস্থিতি। এদের জন্য আমাদের একটু লেট হলো। এই যে এখন রেস্ট নিচ্ছে, ওআরএস খাচ্ছে ওরা। সো ওরা একটু সুস্থ হলেই আমরা উঠে পুজো দিয়ে দিব।
সো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি গুহাতে এসে পৌঁছলাম। এই যে এখানেও পুজো দেয় সবাই, এই দেখো। সো এই যে সবাই ওরা উঠছে, আর ভিতরটা এত ঠান্ডা কি বলবো, দেখো জাস্ট সত্যি কি কারসাজি, মনে হচ্ছে স্বর্গে, স্বর্গলোক এটা সত্যি। এই দেখো একদম গুহার ভেতর দিয়ে আসছে ওরা। এই যে দেখো গুহার ভেতর দিয়ে আসছে, কি অবস্থা দেখো, একদম সরু রাস্তা গুহার ভেতর দিয়ে। এই দিক দিয়ে উপরে উঠতে হবে আমাদের। নামতেছে ধরো। ওয়াও, এইখানে পুজো, এগুলো সব লাইন। দেখো কত লোক, মানে নর্মাল দিনেও কত লোক হয় এখানে, পুজোর দিন তো বাদ। এই দেখো কত লোক এখানে গিয়ে থাক আপাতত। ও দেখো অবস্থা সবার। হ্যাঁ ফাইনালি এসে পৌঁছালাম। আর এগুলো লাইন, লম্বা লাইন লোকজন।
মানুষ অন্ধকারে এসে
তাহলে বোঝো যে এখানে পুজোর সময় এখানে কত লোক হয়, কি অবস্থা এখানে।
দিনের বেলায় উঠতে এত কষ্ট, রাত্রে কি করে?
হ্যাঁ কি অবস্থা, কত লোক, এগুলো সব লাইনে আছে।
না, আজ পর্যন্ত কারো কিছু হয়নি।
নর্মালি পুজোর দিনে তাহলে কত লাইন থাকে এখানে। ও এইখানে পুজো হচ্ছে, এই তো যাবো এখন আস্তে আস্তে আমরা পুজো দিতে। তো সো আমরা আস্তে আস্তে এই দেখো গুহার ভেতরে ঢুকছি। জয় বাবা। আও ও দাঁড়াও, তোমাদের আমি লাইট ধরছি। হ্যাঁ আসো, দাও জলের গ্লাসটা দাও, আসো। এই দেখো অবস্থা আমাদের গুহাতে। ধরো, বা সাইড এ ঘুরে নাও, ঘুরে নাও, হ্যাঁ এইভাবে বাপা বা হাত সবাই দিয়ে আসো।
ওই ফুল বেল পাতারি সেটা আনিস।
এই হলো বাবা আমাদের, দেখো অবস্থা।
आप यहाँ बैठो तो
হ্যাঁ ধরো ধরো ধরো, যে মামুন এটা ধরো, নিয়ে এসো। এই হলো বাবা, বাবার দর্শন।
दीदी बाप आ जाबे।
চলো আগে
বাবা বাবা হ্যাঁ আসো।
दीदी आप यहाँ बैठो।
আসো, তুমি আমার সামনে আসো।
कमर उठा, इतना पतला है तो तुरंत घुसा डूब के भी आएगा घुसा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
आ जाओ वहाँ जाओ, भैया के पास जाओ, खड़ा हो जाओ,
দিদি ঘুরে নাও। হ্যাঁ এভাবে আসো, এদিকে চলে আসো সৈকত, এদিকে এদিকে চলে আসো, এদিকে মামার এদিকে আসো।
जाओ माता जी वहाँ खड़ा हो जाओ।
এখন পুজোটা আমরা দিয়ে নেই। এর ভেতরে দেখতে পারলে কত সুন্দর অলৌকিক জায়গা একটা।
जाओ तुम गेट खाली करो भाई,
এখানে
जाओ।
বাবার হাত পা সব এখানেই আছে বললো, আমি তোমাদের দেখাতে পারলাম না এই ভিড়ের মধ্যে, যদিও এখানেই। চলো এখন আস্তে আস্তে বাইরে বেরোবো। এই যে এটা হলো বাবার পা এখানে, হ্যাঁ এই যে এটা হলো রুদ্রাক্ষ।
এই যে রুদ্রাক্ষ।
সো বন্ধুরা ফাইনালি আমাদের jayanti mahakal ট্রেকিং শেষ হলো। দেখলে তোমরা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টস করে। এত সত্যি সকাল থেকে মনে করো না খেয়ে এসে এই যে বাবার মায়ের পুজো দিলাম, একদম ধন্য হয়ে গেল আজকে একদম সত্যি, মানে কি বলবো, জাস্ট অসাধারণ অসাধারণ ফিলিংস। এত সুন্দর জায়গা, এই যে নিচের থেকে উঠলাম ট্র্যাক করে, যে এই পরিশ্রমটা একদম সফল। বাবার দর্শন পেয়ে মনে হচ্ছিল যে পায়ে জড়িয়ে ধরে থাকি। তো তোমরাও দেখলে, পুরোটাই শেয়ার করলাম। হ্যাঁ, এর আগে তোমাদের যে ভিডিওটা দেখিয়েছিলাম ওটাতে আমি এখানে আসতে পারিনি। আর আমিও তোমাদের বলবো শিবরাত্রিতে যদি আসতে পারো তো পারলে আমার মনে হয় শিবরাত্রির পরে আসবে, ওটাই বেস্ট হবে, কারণ অনেকটাই উঁচু পথ। দেখতেই পারলে আমাদের কেমন অবস্থা হয়ে গেছিলো আমাদের গ্রুপের দুই একজনের। তো তোমরাও সেম একই রকমভাবে আসবে, মার্চ মাস পুরোটাই খোলা থাকে। সো আসো, বাবার দর্শন করবে, এক মানে পুরো জীবন ধন্য হয়ে যাবে। সো চলো টাটা। এই যে পরিশ্রম করে উঠলাম এখানে, তোমাদের জন্য ভিডিওটা বানালাম, কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্টস করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। চলো টাটা।